বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Tahsan Bijoy, owner of Lamiya Fashion Tex. Welcome back once again. বাটিকের সাম্রাজ্যে আপনাকে স্বাগতম। সরাসরি কারখানা থেকে সবার থেকে কম প্রাইসের বেস্ট ক্যাটাগরির বাটিকের কালেকশন দিচ্ছি সবার থেকে কম প্রাইসে, শুধুমাত্র আমরাই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। সো যারা ছিল বাটিকের কালেকশন নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে এবং বেস্ট একটা প্রাইসে, তারা কিন্তু অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন সবার থেকে কম প্রাইসে প্রিমিয়াম ক্যাটাগরির বাটিকের থ্রি পিসের কালেকশন। এবং আমাদের কাছে আপনি পেয়ে যাবেন একাধারে তিন থেকে চারশো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার ভেরিয়েশন পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের একটা গোডাউন, এরকম আরও চার থেকে পাঁচটা গোডাউন কিন্তু আমাদের হাউসফুল এরকম বাটিকের কালেকশন আছে। এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু খোলা ছবি আমাদের নিজস্ব মডেল দ্বারা তোলা আছে। আপনি আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার যদি যোগাযোগ করেন, সেক্ষেত্রে প্রোডাক্টের খোলা ছবিগুলো আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব। আর আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনাকে মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে। আপনি যদি চান যে আমি কোনো ডিজাইন থেকে, কোনো আইটেম থেকে, যে কোনো ডিজাইন থেকে মিক্স করে মাত্র ছয় পিস ড্রেস একসাথে নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পাচ্ছেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সুবিধা। এবং যেখান থেকে যত পিস নিতে মনে চায়, কোনো কালারটা দশ পিস, বিশ পিস, পাঁচ পিস, ছয় পিস, যেখান থেকে আপনার যত পিস নিতে মনে চায় ইচ্ছা স্বাধীন অফারে কিন্তু প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আচ্ছা, আমার তো হচ্ছে আমাদের পরবর্তী গোডাউনে আমাদের কিন্তু এরকম হচ্ছিল চারটা গোডাউন আছে এবং এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশনে কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করা হয়। এখানে আমাদের প্রোডাক্টগুলো ছিল ভাঁজ করা হচ্ছে। সকল ক্যাটাগরি বাটিকের প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে হচ্ছে আমাদের আরেকটা গোডাউন, এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ বাটিকের কালেকশন রাখা আছে। তো যারা ছিল একটু ভালো মানের বাটিকের কালেকশন চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসে, তারা কিন্তু আমাদের সাথে অনায়াসে যোগাযোগ করতে পারেন। এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু এগুলোর খোলা ছবি তোলা আছে। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যদি যোগাযোগ করেন সব থেকে সুবিধা হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আমরা এই প্রোডাক্টের খোলা ছবিগুলো পাঠিয়ে দিব। আপনার ইচ্ছা স্বাধীন অফারে কিন্তু প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারতেছেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে। আমাদের শোরুমে কিন্তু সকল ক্যাটাগরির থ্রি পিস আইটেম পেয়ে যাবেন। শুধুমাত্র বাটিক না, বাটিক সহ ডিজিটাল লোন, বুটিক্স, হানসা চিকেন কারি, সুপার সিকোয়েন্স, তসর ফোর পিস সহ ইন্ডিয়ান এবং পাকিস্তানি ক্যাটাগরির যত কালেকশন আছে সকল ধরনের কালেকশনের থ্রি পিস কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এক কথা বলতে গেলে থ্রি পিসের জগতের যত কালেকশন আছে সকল ধরনের কালেকশন কিন্তু আপনি আমাদের শোরুমে পাচ্ছেন এবং রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন। মাত্র ছয় পিস ড্রেস নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পাচ্ছেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা, হোম ডেলিভারি সহ যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করে পারবেন। তো আমাদের অন্যান্য ক্যাটাগরি প্রোডাক্টের কালেকশন দেখার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। এবং বাটিকের চাদর আছে, প্রিন্টের চাদর আছে, হোম টেক্সের প্যানেল বেডশিটও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এক কথা বলতে গেলে আপনার যে একটা থ্রি পিসের শোরুম থাকে, আপনার থ্রি পিসের শোরুমকে সাজানোর জন্য, গোছানোর জন্য যত ধরনের থ্রি পিসের কালেকশন প্রয়োজন হয় সকল ধরনের প্রিন্টের থ্রি পিস এবং বাটিকের থ্রি পিস কিন্তু আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করে পারবেন। এছাড়াও বেক্সিবল, অর্গেন্ডি, টার্সেল, পাইপিং, কোটা অন্য সহ বিভিন্ন ক্যাটাগরির বাটিকের থ্রি পিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আড়াই হাত ভর যেগুলো। তো সকল ধরনের থ্রি পিস কিন্তু আপনি আমাদের কাছে পেয়েছেন। তো চেষ্টা করবেন অবশ্যই আমাদের ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করার জন্য, কারণ আপনার একটা শেয়ারের কারণে হয়তো নতুন একজন উদ্যোক্তা আমাদের পাইকারি বিজনেসের সন্ধানটা পেতে পারে। এবং আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাকে সবার থেকে কম প্রাইসে এবং ভালো মানের একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা ছিল পাইকারি নেবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে প্রোডাক্টের ছবিগুলো দিতে আমাদের জন্য সুবিধা হবে। তো আজকের সংক্ষিপ্ত ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আসছি নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমাদের লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।